আগে শিখতে হয় প্রেম মানে কি তোমার প্রেমের সঙ্গেই কেউ সঙ্গে আমি শিখাই দিই মাথায় রাখিস মানে হচ্ছে এটা এখনকার শুনলে কেমন জানি ভিতর একটা আউলা বাতাস লাগে প্রেম শব্দের মানে হচ্ছে যত্ন কেউ তোদের বলেছে আজকে আমি বলে দিলাম তার যত প্রেম তার যত্ন তত বেশি আর এর সাথে আর একটা করে একটা শব্দ মাঝখানে লাগিয়ে দিলেই খেলাটা অন্যভাবে ঘুরে যাবে ঘুরে যাবে এই যত্নের নিঃশেষে আরেকটা শব্দ আছে দায়িত্ব আর যত্নের ডান পাশে আরেকটা শব্দ আছে শ্রদ্ধা হ্যাঁ আর যত্নের উপরের দিকে আরেকটা শব্দ আছে এটার নাম হচ্ছে আরেকটা জিনিস এটা মানে এটা এই সত্যতা এটার নাম হচ্ছে প্রেম তোদের ভিতরে যদি এই জিনিস থাকে তাহলে প্রেম হবে তা না হইলে ওং আর ভং হবে অলওয়েজ রিমেম্বার